আবু সাঈদের হত্যাকারী সেই পুলিশ অবশেষে পেল ৫টি পুরস্কার। আবু সাঈদের হত্যাকারী সেই পুলিশ ৫টি পুরস্কার পেয়েছে। কোটা সংস্কার আন্দোলনকারী নিরহ নিরপরাধ ছেলেমেয়েদেরকে যারা হত্যা করলো তাদের মধ্যে অন্যতম একজন এবং প্রথম শহীদ যে ছেলেটি, তার নাম হলো আবু সাঈদ। তাকে যে লোকটি গুলি করে হত্যা করেছে, বুকটা গুলি করে, চারটা গুলি করে তার বুকটা ঝাড়ঝাড়া করে দিয়েছে, সেই পুলিশ অবশ্যই কয়টা পুরস্কার পেয়েছে? ৫টা পুরস্কার। সেই ৫টা পুরস্কার কী কী সে ৫টা পুরস্কার পেয়েছে আজকে আমরা সে সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। ১ নম্বরে সে নিরপরাধ নির্দোষ ছেলেটার বুকে গুলি চালিয়ে যে বুকটা পেতে দিয়েছে, সত্যের জন্য নিজের বুকটা পেতে দিয়েছে, জীবন দেব তবুও বাতিলের কাছে, জালিমদের কাছে কখনো মাথা নত করব না, এই ছেলেটা শহীদ হয়ে গেল। এই ছেলেটার বুকে যে পুলিশ গুলি চালিয়েছে, সে প্রথম নম্বরে যে পুরস্কার পেয়েছে, সে পেয়েছে বদদোয়া আর অভিশাপ। শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীর মানুষ, যত মানুষ তার বুক পেতে দেওয়া ভিডিওটা দেখেছে, প্রতিটা মানুষ সেই পুলিশের জন্য বদদোয়া করেছে, তাকে অভিশাপ দিয়েছে, কেন তুমি একটা নিরহ নিরপরাধ নির্দোষ গরিব বাবার সন্তানকে তুমি গুলি করলে, কি অপরাধ তার? প্রতিটা মানুষ তার উপর ঘৃণা, অভিশাপ, তার উপর বদদোয়া দিয়েছে, তোমার মতো পুলিশের দরকার নাই, তুমি ধ্বংস হয়ে যাও, তোমার পরিবার ধ্বংস হয়ে যাক, তোমার আত্মীয় স্বজন ধ্বংস হয়ে যাক। তার জন্য যে মানুষটা, বিভিন্ন মতামতের মানুষ থাকতে পারে, কিন্তু প্রত্যেকটা মানুষ ওই পুলিশের জন্য বদদোয়া করেছে। দ্বিতীয় নম্বরে ওই পুলিশ অফিসার তার যে দ্বিতীয় নম্বরে যে পুরস্কার পেয়েছে, সে তার চাকরিকে হারিয়েছে। সে আর কোনো দিন এই চাকরি করতে পারবে না। সে তার চাকরিকে হারিয়েছে একজন নিরহ মানুষকে হত্যা করে। একটা কথায় আছে ভাই, অন্যের ক্ষতি করতে গেলে নিজেরও কিন্তু ক্ষতি হয়ে যাবে। আপনি অন্যের ক্ষতি করতে যাবেন, দেখবেন আপনার কি নিজের ক্ষতি হয়ে যাবে। আপনি বসের হুকুম পালন করার জন্য, আপনার উপরের স্যারের হুকুম পালন করার জন্য, উপরের নির্দেশ পালন করার জন্য আপনি কোনটা সত্য কোনটা মিথ্যা, কোনটা ন্যায় কোনটা অন্যায় বুঝলেন না। মনে করতেছেন মানুষের হাতেই সব। না, মানুষের হাতে সব কিছু নয়, মানুষের হাতে শুধু সামান্য কিছু রয়েছে, কিন্তু সমস্ত ক্ষমতার মালিক, সমস্ত কিছু করনেওয়ালা একজন, তিনি কে? আল্লাহ তাআলা। তিনি সব কিছু করতে পারেন। আজকে যারা ক্ষমতায় আছে, দুই দিন পরে এদের ক্ষমতা নাও থাকতে পারে। আজকে যাদের শরীর ঠিক আছে, এদের শরীর দুই দিন পর আর ঠিক নাও থাকতে পারে। আজকে যারা টাকাওয়ালা, দুই দিন পরে এরা টাকাওয়ালা নাও থাকতে পারে। ভাইগণ বন্ধুগণ আমার, এজন্য উপরের হুকুম পালন করতে গিয়ে আল্লাহকে অখুশি করবেন, অসন্তুষ্ট করবেন, এতে আমার আল্লাহ তাআলা অনেক অসন্তুষ্ট হয়ে যাবে, নারাজ হয়ে যাবে। এই পুলিশের কি গেছে? চাকরি গেছে। মানুষ হত্যার বিচার হবে মানে কি তার আর চাকরি থাকবে না। 3 নম্বরে সে যে পুরস্কার পেয়েছে, আমরা মিডিয়ার মাধ্যমে শুনতে পেয়েছি যে তার স্ত্রীও তাকে তালাক দিয়েছে। কি দিয়েছে? তার স্ত্রীও তাকে তালাক দিয়েছে যে কেন তুমি গুলি চালাতে গেলে, কেন তুমি এরকম নিরহ একটা ছেলের বুকে গুলি চালাতে গেলে, কেন তুমি তার গুলি করলে? তার স্ত্রীও তাকে তালাক দিয়েছে। হ্যাঁ, কারো পৌষ মাস, কারো সর্বনাশ। আপনি অন্যজনের ক্ষতি করলেন, তার মা বাবার বদদোয়া, আপনার তার আত্মীয় স্বজনের বদদোয়া, তার বোনের কান্নার আহাজারি। হায়রে, বাংলাদেশের এমন কোনো মানুষ নেই যে তার বোনের কান্নায় কান্না করে নাই। কত মানুষ ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, হায়রে চোখের পানি ধরে রাখতে পারলাম না, এরকম একজন নিরহ নিরপরাধ ছেলের হত্যা করেছে। এরপরে 4 নম্বরে সে যে পুরস্কার পেয়েছে, সমাজচ্যুত সে হয়েছে, সমাজের মানুষ তাকে বর্জন করেছে, তার এলাকাবাসী তাকে বর্জন করেছে, তার আত্মীয় স্বজনেরা তাকে বর্জন করেছে। এবং 5 নম্বরে সে যে পুরস্কার পেয়েছে, তার পরকাল শেষ। তার কি পরকাল শেষ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে নিজেই বলেছেন যে যে ব্যক্তি কোনো নিরহ নিরপরাধ নির্দোষ মানুষকে হত্যা করবে, সে যেন সারা পৃথিবীর মানুষগুলোকে সে যেন হত্যা করলো। নাউযুবিল্লাহ। সে এমন একটা অপরাধ করেছে, সারা পৃথিবীর মানুষগুলোকে হত্যা করলে যে অপরাধ হয়, সে এই পরিমাণ অপরাধ সে করে ফেলেছে। রব্বুল আলামিন নিজে বললেন, যে ব্যক্তি হত্যার বদলে হত্যা অথবা ইসলামী রাষ্ট্রে ফিতনা ফাসাদ ছড়ানো ছাড়া, এই দুইটা কারণ ছাড়া যে ব্যক্তি কোনো মানুষ আরেকজন মানুষকে হত্যা করবে, আল্লাহ বললেন সে যেন পৃথিবীর সব মানুষকে হত্যা করলো। নাউযুবিল্লাহ। তাহলে মানুষকে হত্যা করা এটা কি সবথেকে ঘৃণিত অপরাধ, সবথেকে চরম অপরাধ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হাসরের ময়দানে সর্বপ্রথম যে জিনিসের বিচার হবে সেটি হলো রক্তের বিচার। রক্তের বিচার হবে। কেন আপনি একজন রক্তপাত ঘটালেন? কেন আপনি একজন নিরহ মানুষের হত্যা করলেন? তার জীবনের মালিক তো আপনি নন, তার জীবনের মালিক তো আল্লাহ। আল্লাহ তার জীবন দিয়েছেন, কখন তার মৃত্যু দেবে এটা একমাত্র শুধু তিনি জানেন। কেন আপনি তার মৃত্যু দিলেন? কেন আপনি তার হত্যা করলেন? এজন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাসরের ময়দানে সর্বপ্রথম যে জিনিসটার বিচার হবে সেটি হলো রক্তের বিচার। যাকে হত্যা করা হয়েছে এই মানুষটা আল্লাহর কাছে সুপারিশ করবে, আল্লাহ কেন সে আমার রক্ত ঝরিয়েছে, আমি আমার স্ত্রী সন্তানের খেদমত করতে পারি নাই, মা বাবারে ভালোবাসতে পারি নাই, মা বাবার ভালোবাসা পাই নাই, আল্লাহ আমার দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। এই মানুষটা হাসরের ময়দানে আল্লাহর কাছে সুপারিশ জানাবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুইটা পাপ আল্লাহ তাআলা হাসরের ময়দানে কখনো ক্ষমা করবে না। দুইটা পাপ। প্রথম নম্বরে যে পাপ আল্লাহ তাআলা হাসরের ময়দানে ক্ষমা করবে না, সেটি হলো যদি কোনো মানুষ দুনিয়াতে বদকার হয়ে, কাফের হয়ে, মুশরিক হয়ে দুনিয়া থেকে যদি বিদায় নেয়, তাওবা না করে যদি দুনিয়া থেকে বিদায় নেয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এই পাপ আল্লাহ তাআলা হাসরের ময়দানে ক্ষমা করবে না। দ্বিতীয় নম্বরে যে পাপ আল্লাহ তাআলা ক্ষমা করবে না সেটি হলো মানুষ হত্যার পাপ। মানুষ হত্যার পাপ আল্লাহ তাআলা হাসরের ময়দানে ক্ষমা করবে না। যতক্ষণ পর্যন্ত আপনি যারে হত্যা করেছেন এই মানুষটা আপনারে মাফ করবে না, ততক্ষণ পর্যন্ত আপনারে ক্ষমা করবেন না কে। এ কারণে মানুষ হত্যা এটা জঘন্যতম অপরাধ। এ পাপ আমার আল্লাহ তাআলা কখনো কি করে না, ক্ষমা করে না। এজন্য ভাইগণ বন্ধুগণ আমার, হাসরের ময়দানে হত্যার বিচার হবেই। দুনিয়াতে আজকে মানুষ হত্যা হচ্ছে পাখির মতো গুলি করে, ক্ষমতার জন্য, টাকা পয়সার জন্য পাখির মতো মানুষকে গুলি করে হত্যা করা হচ্ছে। তারা মনে করতেছে না আমরা তো ক্ষমতায় আছি, আমাদের বিচার হবে না। এটা ভুল, সম্পূর্ণভাবে এটা মিথ্যা। বিচার হবেই, একদিন বিচার করবেন কে? আল্লাহ তাআলা। রব্বুল আলামিন বললেন, যারা মানুষকে যারা ইচ্ছাকৃতভাবে হত্যা করবে, সূরাতুন নিসা 93 নম্বর আয়াত আল্লাহ তাআলা বললেন, যারা নির্দোষ নিরপরাধ মানুষদেরকে যারা ইচ্ছাকৃতভাবে যারা হত্যা করবে, আল্লাহ বললেন তাদের জন্য চরম একটা পুরস্কারের ব্যবস্থা করে আমি আল্লাহ রেখে দিয়েছি। আল্লাহ তাআলা বললেন, ওয়া মান ইয়াকতুল মুমিনাম মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা, নাউযুবিল্লাহ। আল্লাহ বললেন, যারা ইচ্ছাকৃতভাবে যারা মানুষ যারা হত্যা করে, আমি আল্লাহ তাদের জন্য জাহান্নামের শাস্তি প্রতিফল হিসাবে আমি আল্লাহ নির্ধারণ করে দিয়েছি, নাউযুবিল্লাহ। এই জন্য চরম অপরাধ, ভুলেও কখনো নিরীহ মানুষের গায়ে হাত তোলা যাবে না, কোনো মানুষকে হত্যা করা যাবে না, এটা সবসময় একটা ঘৃণিত অপরাধ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ঘৃণিত অপরাধ থেকে বেঁচে থাকার তৌফিক যেন দান করে, বলি আমিন।